নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি সম্রাট, আমিও ভালো আছি ভগবান এবং আপনাদের কৃপায়। আমি এখন থেকেই ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর আমার চ্যানেল নেপোলিয়ান বেঙ্গলি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আজকে যে বিষয়টা নিয়ে বলছি, আপনারা যে কোনো কোম্পানি অর্থাৎ ওয়াটার পিউরিফাই কোম্পানিতে কাজ করেন না কেন, পিউরিফাই বলুন, চিমনি কোম্পানি বলুন, কাজ করেন কেন, কোনো কোনো আত্মীয় স্বজনকে একদমই বিক্রি করবেন না। তাহলে বিক্রি যদি করেন তারে তারপরে কিন্তু ফল ভোগ আপনাকে অবশ্যই করতে হবে। সেই রকমই একটা ঘটনার কথা বলছি। আমি আগে এখন কাজ করতাম একটা ওয়াটার পিউরিফাই কোম্পানিতে, পিউরিফাই কোম্পানিতে। কোম্পানির নাম হচ্ছে গিয়ে ট্রাসকপ ইন্ডাস্ট্রিজ, তার ব্র্যান্ড নেম হচ্ছে নিউ অ্যাকোয়া ট্রাস্টফিনা। এটা কিন্তু পিউরিফায়ারটা হচ্ছে কি নন ইলেকট্রিক, কোনো ইলেকট্রিক লাগে না, ইলেকট্রিক ছাড়াই এটা ব্যবহার করা যায়। যদি আপনাদের বাড়ি থেকে ট্যাপ কল থাকে কিংবা টিউবওয়েল থাকে বা ড্রাম থাকে বা যে কোনো জলের ব্যবস্থা থাকে, সেখানে এই পিউরিফাই জলটাকে, এই ওয়াটার পিউরিফাই থেকে জলটাকে পিউরিফাইং করে খাওয়া যাবে। এর ভেতরে দেখাচ্ছি, ছখানা ছখানা চেম্বারের ভেতর, এর ভেতর মেশিনটার ভেতরে এই যে ওয়াটার ফাই মেশিনটা দেখছেন, এই মেশিনটার ছখানা চেম্বার আছে। এই চেম্বারের মাধ্যমে জলটা পরিশোধন হচ্ছে এবং ভালো, আমাদের কোম্পানিটা ভালো, ওয়াটার ফাই পিউরিফায়ারটা খুবই ভালো। আর আমার সিনিয়র ম্যাডাম এই কোম্পানিতে কাজ করেন। আমার সিনিয়র ম্যাডাম অনেক দূরে বাড়ি। আগে বলে দিন, আমি এর মেশিনটার ওয়াটার পিউরিফায়ার পাশাপাশি সার্ভিসিংয়ের কাজও করি। এই কোম্পানিতে আমার এক সিনিয়র ম্যাডাম আছে, তার বাড়ি মানে শিয়ালদহ লাইন অনেক দূরে, জায়গাটার নাম বলতে পারছি বলছি না, একটা কারণ আছে। আর আমার বাড়ি হচ্ছে ইছাপুরে। আর এই সিনিয়র ম্যাডাম ইছাপুরেই একটা পিউরিফায়ার মেশিন বসিয়েছিলেন। এটা ম্যাডামের এক আত্মীয় হয়। যেহেতু ম্যাডাম কোম্পানির সার্ভিসিং ম্যান ছিল, কিন্তু নিজের আত্মীয় বাড়িতে নিজেও সার্ভিসিং করতেন। কেন করতেন মানে আত্মীয় স্বজন কোনো কিছু না বলতে পারে। দীর্ঘদিন উনি এই সার্ভিসিংটা করতেন। করতে করতে আমাকে পরিচয় করে দিয়েছিলেন ম্যাডামের সেই আত্মীয়র বাড়িটাতে। আর ম্যাডামের আত্মীয়র বাড়িতে আমি গিয়ে নিজে সার্ভিসিং করতাম। করতে করতে ম্যাডামের সেই আত্মীয়র সাথে আমার পরিচয় ভালোভাবে পরিচয় হয়ে যায় এবং ওনাকে আমি খুব ভালোবাসতাম। ওনার বাড়িতে মাঝে মাঝে যেতাম। আর ব্যাপারটা হয়েছে কি, উনি যেহেতু একাই মানুষ, সেহেতু সার্ভিসিং দু মাস তিন মাস ছাড়া ছাড়া দু করতেন এবং আমি গিয়ে সার্ভিসিংটা ঠিক মতন করে আসতাম। একটা কথা বলে রাখি, যে রকম ওয়াটার ফাই পিউরিফাই কোম্পানি হলে, ইলেকট্রিকের হলে সার্ভিসিং খরচা অনেক বেশি, সেখানে হাজার থেকে প্রায় দু হাজার টাকা খরচা লাগে, মানে কাটেন কাটের চেম্বারটা বদলাতে হয়। কিন্তু আমাদের ওয়াটার ফাই মেশিনটা নন ইলেকট্রিক এবং সার্ভিসিং চার্জ অনেকই কম। প্রথমে ছিল তিরিশ টাকা, তারপরে হচ্ছে পঞ্চাশ টাকা, এখন ইদানিং দু হাজার পঁচিশ সালে হচ্ছে একশো টাকা, একশো টাকা হয়েছে। উনি দু মাস পর বা তিন মাস পর পর করান, সেখানে সার্ভিসিং চার্জ কিন্তু দুশো টাকা হওয়ার হওয়া হয়, দুশো টাকা হয়। সেই কারণে আমি সেখানে সার্ভিসিং করতে যাই না। আমার সিনিয়র ম্যাডামকে, ম্যাডামই নাকি ফোন করে বলে, আমার নাম নেপোলিয়ান, মানে নেপোলিয়ান তো সার্ভিসিং করতে আসছে না। তখন আমি তারপর সিনিয়র ম্যাডামের আত্মীয় আমাকে ফোন করে বলে, নেপোলিয়ান তুমি কেন সার্ভিসিং করতে আসছো না? আমি সার্ভিসিং চার্জ কিন্তু অনেক বেড়ে গেছে, দুশো টাকা হয়ে গেছে সার্ভিসিং চার্জ, দুশো টাকা দিতে হবে। বলছে আমি আমি হ্যাঁ, আমার কাছে করাবেন না উনি, ওর অন্য কেউ আছে। তখন ম্যাডামকে ফোন করে, ম্যাডামও বলছে এরকম নেপোলিয়ান সার্ভিসিং করতে আসছে না। তার ম্যাডাম আমাকে বলছে তুমি কেন সার্ভিসিং করতে যাচ্ছ না? ম্যাডামের ফোন সমস্ত ঘটনাটা বললাম, আর ওনাকে তাও বললাম দুশো টাকার জায়গায় দেড়শো টাকা হলে আমি সার্ভিসিং করে আসতে পারি। উনি করাবেন না, উনি দু মাস ছাড়া ছাড়া তিন মাস ছাড়া ছাড়া পঞ্চাশ টাকা দিয়ে উনি করবেন। এটা কি কোনো কোনো কথা হলো? ওই ভদ্র বলে দিলাম, ওই ম্যাডাম আত্মীয় হচ্ছে এক ভদ্র মহিলা।
ম্যাডাম আত্মীয় চারিদিকে ঘুরছে, অঢেল অঢেল টাকা খরচা করে আসছে, কোথাও কুড়ি হাজার তিরিশ হাজার সমস্ত কিছু টাকা খরচা করে আসছে, কিন্তু দুশো টাকা দিতে গেলেই ওনার গায়ে জ্বর চলে আসছে। এটা কি ঠিক? আপনারাই বলুন। আর এটা জল হচ্ছে থেকে এসেন্সিয়াল জিনিস আমাদের। আমরা কোথাও গেলে কিন্তু জলটাই আমরা আগে খাবো, খাদ্য খাবার কিছু কোনো খাবো না, জলটাই আমাদের মেন দরকার। কি আর বলার, সেই জন্যই বলছি আপনারা যে কোনো ওয়াটার ফাই পিউরি কোম্পানিতে করেন না কোনো কোনো মানে আত্মীয়কে আপনারা কোনো জিনিস সেল করবেন না। সেল করবেন তো এরকম আপনাকে ভুক্তভোগী হতে হবে। উনি হাজার হাজার টাকা খরচা করতে পারছেন, কিন্তু দুশো টাকা সার্ভিসিংয়ের পেছনে খরচা করতে পারছেন না। যদি আমাদের কোম্পানিটা অত নাম নেই, তবুও আমাদের মানে ওয়াটার ফাই মেশিনটা সিস্টেমটা চারিদিকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা চারিদিকে কিন্তু আমাদের এক সিস্টেম নন ইলেকট্রিক সিস্টেমটা ভালোভাবে চলছে। লোক যারা ব্যবহার করেছে তার আট বছর দশ বছর ব্যবহার করেছে, তার কোনো কিছু কথা বলতে পারেনি। কিন্তু ইলেকট্রিকের যদি কোম্পানি উনি নিতেন, ওনাকে বাধ্য হয়ে সার্ভিসিং করতেই হতো, সেখানে এক হাজার থেকে দু হাজার টাকা খরচা করতেই হতো। আর কি আর করার, যদি না করার কিচ্ছু করার বলার নেই। মানুষকে যতই বলো বোঝাও, সে বুঝবে না। যারা বোঝে না তাদের বোঝানোর কোনো আমার ক্ষমতাও নেই। আমি ম্যাডামের কাছে আমি এই বিষয়ে ওটা বললাম বললাম বলেছি বলে আমি ম্যাডামের কাছে ক্ষমা প্রার্থী। ম্যাডাম, আপনার আত্মীয় স্বজনের সম্পর্কে আত্মীয় আত্মীয় নামে বললাম বললাম বলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন। আর কথার মধ্যে যদি ভুলভ্রান্তি থাকে আপনারা আমাকে ক্ষমা করতে করে দেবেন। আবারও বলছি, কোনো ওয়াটার ফাই সিস্টেম কোনো আত্মীয়কে বিক্রি করবেন না, লোককে বিক্রি করবেন, অপরিচিত লোককে বিক্রি করবেন, সেখানে কিন্তু আপনি মর্যাদা পাবেন, আপনাকে সেই কাস্টমার ভালোবাসবে। তার কাছে আপনি দুশো টাকাও দেন চান, সে দুশো টাকা হাসি মুখে দিয়ে দেবে, কিন্তু না করবে না। ঠিক আছে, আমি আর একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে আমাদের কোম্পানির ছাল উঠে গেছে, এটা প্রায় দশ থেকে পনেরো বছরের সিস্টেম, এটা আমি রেখেছি। কোনো জায়গায় মানে জল দেখাতে হয়, জলটা ভালো জল কি খারাপ জলটাকে এখান দিয়ে পাস করিয়ে ভেতর দিয়ে দেখাই ঠিক মতন জলটা পাস হচ্ছে কি না, পরিষ্কার জল আসছে কি না। ডেমো কথা বলতে গেলে ডেমনস্ট্রেশন করে আমি দেখাই। এই যে যদি আপনারা নেন ওয়াটার ফাই সিস্টেম, আমার সাথে কন্ট্যাক্ট কন্ট্যাক্ট করে দেবেন, একদম ভালো অরিজিনাল নন ইলেকট্রিক সিস্টেম দিয়ে দেবো, খরচাপাতি অনেক কম।
অনেক কম। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। অনেক অনেক ধন্যবাদ। অন্য কোনো দিন অন্য ব্লগে ফের আপনাদের সাথে ফের আমাদের দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই, সি ইউ.